আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইয়ের শুরুর আগে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট হয় ভারত তাদের সবগুলো ম্যাচ খেলবে দুবাইয়ে। আসর শুরুর ঠিক আগ মুহূর্তে সেখানে ভারতের সাথে শুধুই থাকবে টাইগাররা। আর এই ভারতীয় গণমাধ্যমের খবর, বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ খেলতে চায় দেশটি।
দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। উনিশ ফেব্রুয়ারি পাকিস্তান নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে করাচিতে পর্দা উঠবে এবারের আসরের। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট সামনে রেখে শুধুমাত্র বাংলাদেশ ও আফগানিস্তান ছাড়া বাকি সবগুলো দলই প্রস্তুতি সারছে ওয়ানডে সিরিজ দিয়ে। টাইগাররা সবশেষ ওয়ানডে সিরিজ খেলেছিল গেল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এরপরই তাদের ব্যস্ততা শুরু দেশের ক্রিকেটের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট বিপিএল ঘিরে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নেই আর কোনো ওয়ানডে খেলার সুযোগ, তাই টি টোয়েন্টি ফরম্যাটে খেলেই তাদের প্রস্তুতি সারতে হচ্ছে ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট সাথে বিশ্বজুড়ে ক্রিকেটের ব্যস্ততম সূচি, যার কারণে এবারে আনুষ্ঠানিকভাবে আইসিসির পক্ষ থেকে প্রস্তুতি ম্যাচ আয়োজন করার সম্ভাবনা কম। তাই নিজেদের মতো করেই প্রস্তুতি সারছে দলগুলো। আয়োজক পাকিস্তান প্রস্তুতি সারবে নিজেদের মাটিতে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলে। অস্ট্রেলিয়া খেলবে শ্রীলঙ্কার সাথে, আর ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে প্রস্তুতি সারছে ভারত। বিপিএল এর প্রস্তুতি নিয়ে টাইগারদের সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামার সম্ভাবনাই বেশি। তবে ভারতীয় গণমাধ্যম বলছে, আসর শুরুর আগে বাংলাদেশের সাথে প্রস্তুতি ম্যাচ খেলতে পারে ভারত। আইসিসি কর্তার বরাতে তারা জানিয়েছে, দুবাইয়ে ভারতের জন্য প্রস্তুতি ম্যাচ আয়োজনের চেষ্টা করা হচ্ছে। তবে ম্যাচের আগ দিয়ে বাংলাদেশ ছাড়া বাকি সবগুলো দলই অবস্থান করবে পাকিস্তানে। তাই টাইগারদের সাথেই ম্যান ইন ব্লুদের প্রস্তুতি ম্যাচের সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও আইসিসি টুর্নামেন্টগুলোতে একই গ্রুপে থাকা দলগুলো সাধারণত প্রস্তুতি ম্যাচে একে অপরের বিপক্ষে খেলে না, তারপরও আর কোনো দল না থাকায় এবারের আসরে ঘটতে পারে তার ব্যতিক্রম। Tauhidul Islam, D B C news desk.